পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে।
প্রবাল
বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে আকাশে আমার সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। চৈত্র মাসে আকাশ আমার সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একলা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণ দিল বেলা রে। বাড়ির পাশে মধুমতি।